আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনা করব হারানো শক্তি ফিরে পাওয়ার উপায়। হারানো শক্তি ফিরে পাওয়ার উপায় সম্পর্কে আজকে আলোচনা করব। গুরুত্বপূর্ণ একটা ভিডিও তৈরি করতে যাচ্ছি আজকে, তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যেভাবে দেখছেন অন্যরা যাতে সেভাবে দেখতে পারেন সেজন্য ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। হারানো শক্তি ফিরে পাওয়ার উপায়। যে কোনোভাবে আপনার শক্তি হারিয়ে গেছে, এখন শরীর দুর্বল লাগে, বয়সের সেটা বয়সের কারণেই হোক, টেনশনের কারণেই হোক, কাজের ক্ষেত্রেই হোক, যে কোনো ক্ষেত্রে, বা আপনি নেশা নেশা করে কিংবা হাত মেরে আপনার শক্তি নষ্ট করে ফেলেছেন, এখন আর শরীরে শক্তি পাওয়া যায় না, কাজের ক্ষেত্রে খুবই দুর্বল লাগে, কাজ করতেও ভয় লাগে, কাজ করতে পারেন না, শরীর অতিরিক্ত দুর্বল লাগে, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি দুইটা ওষুধ দিব, যেমন একটা হচ্ছে ট্যাবলেট, একটা হচ্ছে ক্যাপসুল। দুইটা ওষুধ দিব। এই দুটো ওষুধ নিয়মিত খেলে আপনার হারানো শক্তি ফিরে আসবে, আপনার শরীর আর দুর্বল লাগবে না, ক্লান্তি লাগবে না, কাজ করতে পারবেন মনের মতো। তো চলুন জেনে নেওয়া যাক সেই দুটো ওষুধ কি। এক নম্বর হচ্ছে কেলবো পাঁচশো, এটা তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এই কেলবো পাঁচশো স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি টপ প্রোডাক্ট। এর পাওয়ার হচ্ছে পাঁচশো এমজি। খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একটা দুপুরে, প্রতিদিন একটা দুপুরে নিয়মিত খেয়ে যাবেন, তাহলে আপনার হারানো শক্তি ফিরে পাবেন। এরপরে হচ্ছে সফট জেলাটিন ক্যাপসুল ই ক্যাপ চারশো এমজি, ই ক্যাপ হচ্ছে চারশো এমজি। এটি তৈরি করেছে ডাক কোম্পানি, ডাক কোম্পানির একটা টপ প্রোডাক্ট ই ক্যাপ চারশো। এর পাওয়ার হচ্ছে চারশো এমজি। এর খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন রাত্রে একটা, প্রতিদিন রাত্রে ভাত খাওয়ার পরে একটা নিয়মিত খেতে হবে। নিয়মিত খেয়ে যাবেন, তাহলে আপনার হারানো শক্তি ফিরে পাবেন। এভাবে নিয়মিত খেয়ে যেতে হবে, তাহলে আপনার মানে আপনি যে কোনো কারণে আপনার শক্তি হারিয়ে ফেলেছেন, হ্যাঁ, এখন ভয় লাগে, সঙ্গীর কাছে যাইতেও ভয় লাগে, সেক্ষেত্রে আপনি এই ট্যাবলেটটি নিয়মিত খেয়ে যাবেন। ইক্যাপ চারশো এবং কেলবু পাঁচশো প্রতিদিন নিয়মিত খেয়ে যাবেন, আপনার হারানো শক্তি ফিরে পাবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।